তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো খুব ভালো। আমরাও ভালো আছি এবং আমাদের ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ। আমাদের একটা মোস্ট পপুলার দত্তপ্রিয়া গাছ, সবার বাড়িতে একটা করে আছেই। আর এই গরমে দত্তপ্রিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়, আর এটা সারা বছর ধরে ফুল দিতে থাকে। আর আজকে আমার কাছে যে দত্তপ্রিয়া গাছটা আছে, চলো আগে সেটা দেখে নিই, তারপর আমি দেখাবো তোমাদের এই গাছটা আমার কিসে কোন মিডিয়াতে আছে এবং কী হারে ফুল আসছে আর আজকে এই গাছে কী পরিচর্যা করব। তো প্রথমেই দেখো তোমার ফুলগুলো দেখো, অজস্র কুড়ি, দেখো মন ভরে যাবে ফুল দেখতে দেখতে। আর গাছের গ্রোথটা দেখো, পুরো তোমাদের ভিউটা দেখাচ্ছি। নিচের ব্রাঞ্চগুলোতেও কিন্তু কুড়ি আসছে, দেখো, দেখতে পাচ্ছ? তো চলো এবার আমরা দেখে নিই এই গাছটাকে আমরা কি পরিচর্যা করছি আর মেন হচ্ছে কি খাবার আমরা প্রদান করছি। প্রথমত হচ্ছে এই গাছটা আমার রয়েছে হচ্ছে একদম ডিমের খোলার মধ্যে। তো তোমরা জানো এর আগেও আমি এর ভিডিও দিয়েছিলাম কী আর মানে কীভাবে প্রতিস্থাপন করতে হবে, কী পরিচর্যা করতে হবে। তো আজকে আমি এর খাবারটা প্রদান করব বা এই গরমে আমি কী পরিচর্যা করছি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর তার সাথে তোমরা দেখিয়ে নিই, পাতায় কোনো রকম কিন্তু দাগ নেই, দেখতে পাচ্ছ যা পাতা বেরোচ্ছে সব কিন্তু একদম পুরো ফ্রেশ। আর সবথেকে হচ্ছে এই গরমকালে এই গাছটাকে কিন্তু সকাল বিকেল একবার করে চান করাতে হবে একদম ঠান্ডা জলে, তাহলে কিন্তু কোনো রকম মিলিবাগ বা সাদামাছি, কোনো রকম জাত পোকা, কোনো রকম পোকা কিন্তু এর মধ্যে অ্যাটাক করবে না। তোমরা যদি সকাল বিকেল ঠান্ডা জলে কিন্তু চান করাতে পারো। দিয়ে আমি একটু দেখে নিই, দেখো একদম কিন্তু কম্পোস্ট আর ডিমের খোলার মধ্যে গাছটা রয়েছে। তো এইবার আমরা দেখবো এই গাছটা আমরা কী খাবারটা প্রদান করছি আর কীভাবে করছি যাতে এই গাছটার গ্রোথটা দেখতে পাচ্ছ। যদি নিচ থেকে দেখাই, দেখো আমি যে দাঁড়িয়ে আছি, এই দেখো আমি যদি দাঁড়াই তাহলে আমার প্রায় আমার হাইটে হবে, প্রায় 5 ফুটের কাছাকাছি হয়ে গেছে গাছটা, বুঝতেই পারছো। এইবার পুরো ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের মধ্যে এই গাছটা রয়েছে। তো চলো দেখে নিই আর দেরি না করে এর কী খাবারটা আমরা দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের কাছে খাবারটা নিয়ে চলে এসেছি। খাবারটা কী কী দিচ্ছি সেটা বলবার আগে আমি আরেকটা বলে দিই, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা প্রেস করবে, তো যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো দেখে নিই এর মধ্যে কী কী দিয়েছি। প্রথমত দিয়েছি আমি হচ্ছে, যদি আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে তোমার আমি আগে বলেছি আমার গাছটা কিন্তু রয়েছে ভার্মি কম্পোস্ট আর ডিমের খোলাতে, তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডিমের খোলা আর এখানে রয়েছে হচ্ছে ভার্মি কম্পোস্ট।
আর ভার্মি কম্পোস্ট, আর কোনো এর মধ্যে খাবার নেই। আর এইখানটা নিচে আমি হচ্ছে কলার খোসা ডাস্ট করে করা আছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে এর মেন খাবার। এর জন্য আমি কলার খোসা নিয়েছি, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে ডিমের নেওয়া আছে। এই হচ্ছে এর মেন খাবার। আমার কাছে রয়েছে হচ্ছে একটা দেখো 20 ইঞ্চি ড্রাম কেটে তার মধ্যে প্রতিস্থাপন করা রয়েছে। এর জন্যে আমাকে নিতে হয়েছে 6টা থেকে 8টা হচ্ছে ডিমের খোলা নিতে হবে, আর 2 মুঠো নিতে হবে ভার্মি কম্পোস্ট, আর 3 চামচ নিয়েছি আমি হচ্ছে কলার খোসা ডাস্ট করে। তো এই জিনিসটাকে টোটাল আমরা খুব সুন্দর করে মিক্সড করে নেবো, নিয়ে কিন্তু আমরা গাছকে মানে খাবারটা প্রদান করব আর জল দিয়ে দেবো। এই খাবারটা তোমরা কিন্তু দেবে হচ্ছে বিকালবেলা করে। এই গাছ তোমাদের যদি ডিমের খোলা গাছ থাকে তাহলে কিন্তু তোমরা দেবে হচ্ছে বিকালবেলা করে খাবারটা দেবে। তো আমার কাছে এই ডিমের খোলার মধ্যে জবা গাছ রয়েছে। তাহলে চলো দেরি না করে আমরা কিন্তু খাবারটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে নিই। আমার জবা গাছ রয়েছে এই ডিমের খোলার মধ্যে, আর দত্তপ্রিয়া রয়েছে, তারপরে আমার হচ্ছে এ রয়েছে বোগেনভেলিয়া রয়েছে। এই ডিমের খোলা আর ভার্মি কম্পোস্টের মধ্যে কিন্তু আমি অনেক রকম গাছ আমি এর মধ্যে করেছি, যে গাছগুলো খুবই সাকসেসফুল হয়েছে এবং খুব সুন্দর এবং খুব ভালোভাবে আছে। দেখতে পাচ্ছ এই সুন্দর পরিমাণভাবে কিন্তু তোমরা কিন্তু জিনিসটা, আর ডিমের খোলাগুলো তোমাকে বেশি ওয়েস্ট করতে হবে না, হাতে করে এরকম করে গুঁড়ো করে নিলেই কিন্তু হয়ে যাবে। চলো এবার আমরা খাবারটা কিন্তু গাছকে প্রদান করে দিই। সুন্দর করে আমার কিন্তু চারদিক দিয়ে কিন্তু খোঁড়া আছে, কিন্তু জানো এই মিডিয়া একদমই হালকা মিডিয়া, আমরা গাছ যেখানে এদিক যে কোনো জায়গা থেকে আমরা হ্যান্ডেলিং করতে পারবো। এরমভাবে দুদিক থেকে কিন্তু সুন্দর করে কিন্তু আমরা খাবারটাকে কিন্তু প্রদান করে দেবো। দেখতে পাচ্ছ আমি যেমন করে কিন্তু দিয়ে দিলাম। দেখো, আর এই গরমে কিন্তু আমি আরেকটা জিনিস খুব বলছি, কিন্তু কোনো রকম গাছের গোড়াতে কিন্তু আগাছা জন্মাতে কিন্তু তোমরা দেবে না, তাহলে কিন্তু গাছের যে খাবারটা আছে সে কিন্তু এই আগাছা খেয়ে নেবে এবং তার ফলে কিন্তু গাছের বাড় বৃদ্ধিটা কিন্তু অনেকভাবে কমে যাবে। দেখতে পেলে এরমভাবে তোমরা খাবারটা প্রদান করবে। আর যাদের গাছ মাটিতে রয়েছে তারা কিন্তু এর সঙ্গে দেবে, যদি জৈব করতে চাও তাহলে ভার্মি কম্পোস্ট দেবে, কলার খোসা দেবে, আর দেবে হচ্ছে চায়ের পাতা। এই তিনটে জিনিস দিয়ে তোমরা কিন্তু করতে পারো। আর ডিমের খোলা কোনো অসুবিধা নেই। তো এইভাবে তোমরা কিন্তু গাছটাকে মানে খাবারটা প্রদান করবে 15 দিন অন্তর কিন্তু একবার।
সাদামাছি লেগে থাকে আর বা হচ্ছে জাত পোকা এই সাদামাছি লেগে থাকে আর মিলিবাগ লেগে থাকে, তাহলে কিন্তু জল দিয়ে স্প্রে করবে। যদি জল দিয়ে না যায় তাহলে কিন্তু একটা ওষুধ আমি বলেছি, একতারা 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে স্প্রে করবে, তাতে চলে যাবে। তো চলো দেখলে এরকমভাবে তোমরা গাছ দত্তপ্রিয়া গাছ পরিচর্যা করো এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবে। তো চলো ভিডিওটা আজকেই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো গাছ লাগাও, পৃথিবীকে সবুজ করে তোলো। চলো আর শেষ কথা আরেকটাই বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটন প্রেস করবে এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলো আজকেই অবধি, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.